হয়ে যাবে অটোমেটিক। আজকে নিরাপদে রেখে কিভাবে লাইক বাড়াবেন ফেসবুক পোস্টের মধ্যে, এই সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখান থেকে সোজা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুক আইডিতে আসার সাথে সাথে আপনি যেইভাবে ছবি অ্যাভেলেবেল ভাবে আপলোড দেন ঠিক একইভাবে সেটিংসটার মধ্যে চলে আসবেন। এখান থেকে একটা ছবি বেছে নেবেন, যে ছবিটা আপনি আপলোড দিতে চাচ্ছেন। তো আমি ছবিটার উপর ট্যাপ দিয়ে এখানে দেখুন নেক্সট নামে একটা অপশন আছে, নেক্সটে চলে আসলাম। নেক্সটে আসার পরে এখানে আপনারা কি করেন, ক্যাপশন লিখে দেন। ক্যাপশন লিখে এখান থেকে পোস্ট করে দেন, ঠিক না? তো এই কারণেই কিন্তু আপনি বেশি লাইক পান না। কেন পান না? এখানে দেখুন দুইটা সেটিংস আছে, এখানে ফ্রেন্ডস, শুধু ফ্রেন্ডস এর মধ্যে দেওয়া, এখানে ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দেওয়ার পরে আপনি এই পোস্টটাকে পাবলিক করে দিবেন। এখানে দেখুন পাবলিক লেখা আছে, এই যে দেখুন আমি পাবলিকে টাচ করে দিলাম, এই পোস্টটা পাবলিক হয়ে যাবে, মানে অটোমেটিক অন্যদের কাছে পৌঁছাবে গিয়ে। যখনই আপনার পোস্ট ভালো লাগবে, ভালো কিছু দিবেন, তো অবশ্যই 100% লাইক বেশি পাবেন। এর জন্য আপনি ফ্রেন্ডস অপশনটাকে ক্যান্সেল দিয়ে পাবলিকে টাচ করে দিবেন। পাবলিকে টাচ করার পরে এখানে দেখুন ডান নামে একটা অপশন চলে আসবে, ডানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে দেখুন এই পোস্টটা কিন্তু অটোমেটিক পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে দেখুন অ্যালবাম নামে একটা অপশন পাবেন, অ্যালবামে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে নতুন একটা ফর্ম কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ক্রিয়েট এ নিউ অ্যালবাম, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে আবার পুনরায় ফ্রেন্ডস অপশনটাতে টাচ করতে হবে। ফ্রেন্ডস অপশনটাতে টাচ করার পরে এখানে পাবেন পাবলিক, পুনরায় এখানেও কিন্তু পাবলিক দিয়ে দিবেন, ঠিক আছে? দুইটা অপশনের মধ্যে পাবলিক দেওয়ার পরে সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। এই যে দেখুন এখানে পাবলিক চলে আসলো, এখান থেকে ব্যাক টাচ করবেন, আবার পুনরায় ব্যাক টাচ করবেন। এইখানে দেখুন পোস্ট, এখন আপনি এই ছবিটাকে পোস্ট করে দিবেন 100%, মানে আগের চাইতে দ্বিগুণ দ্বিগুণ বেশি লাইক আপনার পোস্টের মধ্যে পড়বে। তারপর দেখাবো ফেসবুক পোস্টের মধ্যে বেশি বেশি লাইক পাওয়ার দ্বিতীয় সেটিংসটা। আপনি শুধু আপনার ফেসবুকে টাচ করে দিবেন, এইখান থেকে প্রোফাইলে টাচ করতে হবে। যে দেখুন আমি প্রোফাইলে টাচ করে দিলাম। প্রোফাইলে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন কিছু থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে ট্যাপ দিবেন। উপরে দেখুন নতুন একটা সেটিংস যুক্ত হয়েছে, ফলো সেটিংস। আগে কিন্তু আমরা ফলো সেটিংসে যাইতাম সেটিংস এর মাধ্যমে গিয়ে, এখন ফলো সেটিংসটা প্রোফাইলেই অ্যাড করে দেওয়া হয়েছে। ফলো সেটিংস এর মধ্যে টাচ করে দিবেন। এখানে দেখুন যদি ফ্রেন্ডস দেওয়া থাকে আপনারা পাবলিকে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি পাবলিকে টাচ করে দিলাম, অটোমেটিক নিচেরটা পাবলিক নিয়ে নিবে। তারপর আরো নিচে চলে আসবেন, এখান থেকেও পাবলিক করে দিবেন। এক কথায় হচ্ছে প্রত্যেকটা অপশনের মধ্যে এখান থেকে পাবলিক করে দিবেন। এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, এইখান থেকে আপনারা এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান মানে হচ্ছে সকলেই, মানে সবাই, আপনার পোস্ট সবার কাছেই পৌঁছাবে, এভরিওয়ান করে দিবেন। এখান থেকে আরো নিচে চলে আসবেন, এখানেও এই অপশনটাতে পাবলিক করে দিলাম। সবকিছু করার পরে নিচে একটা অপশন আছে, এই অপশনটা এখান থেকে অন করে রাখবেন। এই যে দেখুন আমি অন করে রাখলাম, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় সেটিংসটা। এই সেটিংসগুলো করার পরে আপনি ছবি আপলোড দিন এবং 100% বেশি বেশি লাইক পাবেন, বেশি বেশি লাইক নিতে পারবেন আপনার ফেসবুক পোস্ট থেকে। এইখানে দেখুন এই ফেসবুক আইডিটার ক্ষেত্রে ফ্রেন্ডস শুধুমাত্র 300 46 জন। এখন আপনি বলুন, এই ফেসবুক আইডিতে যদি আমি একটা ছবি আপলোড দেই, লোক ওই আছে 346 জন, অনলাইনে কতজন থাকবো? হাইস্ট 10 জন, 20 জন, 30 জন। তো লাইক এখানে কিভাবে পড়বে? প্রথম করণীয় হচ্ছে আপনার ফেসবুক আইডিতে অবশ্যই ফ্রেন্ডস বাড়িয়ে নেবেন। আর কিভাবে বেশি বেশি ফ্রেন্ডস করতে হয়, কিভাবে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন, এই টিপসটাও কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, ঠিক আছে? তো এখন আসি ফেসবুক অ্যাকাউন্টে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট কিভাবে পাবেন। যেমন আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম, আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সাথে সাথে অ্যাকসেপ্ট করে দিবেন, পরে আনফ্রেন্ড করে দিয়েন, সমস্যা নাই যদি আপনার ভালো না লাগে বন্ধুটাকে। অ্যাকসেপ্ট করলে কি হয়, আপনি অ্যাকসেপ্ট করেছেন, ওনার যতগুলো বন্ধু থাকবে আপনার ফেসবুক আইডিটা তাদের কাছে গিয়ে পৌঁছে যাবে, যতগুলো বন্ধু থাকবে ওইখান থেকে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার আসবে। আর ফেসবুকে যখনই ব্রাউজিং করেন, ধরেন আমি ফেসবুকে চলে আসলাম, এখান থেকে আমি স্ক্রোল করতেছি, যখনই এইভাবে স্ক্রোল করেন স্ক্রোল করেন, ভাইরাল পোস্টের মধ্যে আপনি কমেন্টস করবেন। ভাইরাল পোস্টের মধ্যে যদি আপনি কমেন্টস করেন, ওইখানে কিন্তু শত শত কমেন্টস করা হয়, আপনার প্রোফাইলটা কিন্তু এখানে শো করে। যখনই ভাইরাল পোস্টের মধ্যে আপনি একটা কমেন্টস করবেন, আপনার প্রোফাইলটা দেখে যদি ভালো লাগে, ওনার মন চায় যে ওনার আপনার সাথে বন্ধু হবে, সাথে সাথে কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবে। এই মাধ্যমেও কিন্তু ফেসবুক আইডিতে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট নেওয়া যায়। ভাইরাল পোস্টের মধ্যে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। তো বন্ধুরা, আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।